এই পেপার বিক্রির কাজ করে তুমি আমাকে নিয়ে দেশ বিদেশ ঘুরে বেড়াবা, তাই না?
অপমান করলা, হুম? পেপার বেচে বলে অপমান করলা, তাই না? শোনো, এই যে পেপার বেচে যে মানুষ পেপার কোম্পানির মালিক হয়ে গেছে, দেশের প্রেসিডেন্ট হয়ে গেছে, এটা জানো তুমি?
কে হয়েছে?
তাই তোমার জানা লাগবে না, খাও।
খাবো না আমি এগুলা, আমার আর ভালো লাগে না এসব খাইতে।
হবে না। শোনো, তোমারে তাহলে আজকে আইসক্রিম খাওয়াই দাও।
মিলি, তোর ফোন বাজতেছে, তাড়াতাড়ি আয়।
হ্যালো,
হ্যালো, কেমন আছেন?
কে বলছেন?
চিনতে পারলেন না? ওই যে কালকে বিকেলে আপনার শপ থেকে দুটো ক্রিম নিয়েছিলাম।
ও স্যার, আপনি কেমন আছেন? ক্রিম দুটো ঠিক ছিল?
আমি বুঝি আপনাকে ডিস্টার্ব করলাম।
না স্যার, সমস্যা নেই, it's okay.
Actually আপনি অনেক বেশি বেশি সার সার করেন। এনিওয়ে, ভালো থাকবেন, বাই।
হুম হুম ঠিক আছে, ভালো থাকবেন আপনিও স্যার, গুড নাইট।
কি রে, এত স্যার স্যার বলতেছিস কে?
আরে কালকে আমাদের শপে একটা কাস্টমার এসেছিল, আমার নাম্বার নিয়েছিল ক্রিমের রিভিউ জানানোর জন্য, সেটার জন্যই ফোন দিয়েছে।
বড়লোক নাকি রে?
আমি কিভাবে জানবো?
দেখ, বড়লোক হলে ফ্রেন্ডশিপ করে ফেল, ঢাকা শহরে চলতে গেলে কিন্তু টাকা লাগে।
হুম, বুঝতে পেরেছি, পড় তুই।
ধন্যবাদ।
মিলি, আমার না এই সাইকেল চালাইতে না ভাল লাগে না।
তাহলে ট্রাক্টর চালাও,
আরে এটা কইছি নাকি, মানে এই সাইকেলের জায়গায় যদি একটা বড় সাইকেল থাকতো তাহলে ভাল লাগতো।
কিনে ফেলো।
মজা নিতেছো? শোনো, একদিন আমি অনেক টাকা কামাবো, তোর আমি ঠিকই একটা বড় সাইকেল কিনবো।
তোমার একটা ভালো দিক কি জানো? তুমি স্বপ্ন দেখতে ভালোবাসো। মানুষ স্বপ্ন দেখতে ভালোবাসে বলেই পৃথিবী এত সুন্দর।
আমি স্বপ্ন কেন দেখে তুমি জানো?
কেন?
কারণ তুমি আমার সাথে আছো, তাই। এই জন্য আমি স্বপ্ন দেখে সাহস পাই।
শোন, একদিন তুমি অনেক বড় হবে। আসি।